বালির বখরা নিয়ে বিবাদের জেরে বোমাবাজির ঘটনা ঘটেছে গতকাল, আর তার জেরে এবার বীরভূমের কাঁকড়তলা থানার OC পূর্ণেন্দু বিকাশ দাস তাকে সরানো হলো। দুবরাজপুরের সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদারকে কাঁকড়তলা থানার অতিরিক্ত দায়িত্ব এবার দেওয়া হলো। গতকালের ঘটনায় ৯ জনকে পুলিশ গ্রেফতার করেছে। ধৃতদের মধ্যে রয়েছেন কাজল শেখের ঘনিষ্ঠ স্বপন সেন, তিনি তৃণমূলের খয়রাশোল ব্লক কমিটির সদস্য। কি ঘটেছিল গতকাল? বালির বখরাকে কেন্দ্র করে একেবারে দুপক্ষের মধ্যে বোমাবাজির ঘটনা গতকাল। অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ, এই দুজনের অনুগামীদের মধ্যেই মূলত গন্ডগোল, এমনটাই কিন্তু জানা গিয়েছিল। ঘটনায় ৯ জনকে গ্রেফতার করা হয়েছিল, যার মধ্যে রয়েছেন কাজল শেখের ঘনিষ্ঠ স্বপন সেন, যিনি তৃণমূলের খয়রাশোল ব্লক কমিটির সদস্য।
বন্দে মাতরম। হ্যাঁ, আজ সব পুরনো বাদ, যারা লড়াই করে তৃণমূলকে নিয়ে এসেছে আজকে তারা সবাই বাদ। মামাটি মানুষ না যাবো কথাটা বলতে দেন। হ্যাঁ, অশোক ঘোষ মারা গেছে, দলকে ধরে রেখেছি। অশোক মুখার্জি মারা গেছে, দলকে ধরে রেখেছি। দীপক ঘোষ মারা গেছে, দলকে ধরে রেখেছি। আজকে সব থেকে বড় পাওনা স্বপন সেনের এইটাই। দুর্দিনে তৃণমূল করেছি, জন্ম লগ্ন থেকে তৃণমূল করেছি, আর তৃণমূলের সংগঠন কি করে করতে হয় দেখাই নিয়েছি। বন্দে মাতরম। আর পুরনো সব বাদ, কোনো চিন্তা নাই, গর্বের সঙ্গে জেলে যাচ্ছি। পাবলিক চিন্তা ভাবনা করবে।
স্বপন সেন তিনি গর্বের সঙ্গে নাকি জেলে যাচ্ছেন একেবারে গ্রেফতার হওয়ার পর, এমনটাই কিন্তু তার বক্তব্য। তিনি কিন্তু শাসক দলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, খয়রাশোল ব্লক কমিটির সদস্য। কথা বলবো, আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ভাস্কর, ইতিমধ্যেই মোট ৯ জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে স্বপন সেন, তিনি বলছেন তৃণমূলের জন্মলগ্ন থেকে তিনি দল করছেন আর এটাই তার পুরস্কার।
একদমই দেখো, এই স্বপন সেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ নেতা। কারণ আমরা যদি দেখি, এই স্বপন সেন হচ্ছে খয়রাসোল ব্লকের ব্লক কমিটির সদস্য। কারণ খয়রাসোল ব্লকে কোনো ব্লক সভাপতি নেই, তাই একটা কমিটি করে দেওয়া হয়েছিল, সেই কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে স্বপন সেন। এবং অনুব্রত মণ্ডল না থাকার সময় যখন অনুব্রত মণ্ডল জেলে ছিলেন, তখন এই স্বপন সেন ঘনিষ্ঠ হন কাজল শেখের এবং তিনি কাজল শেখের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। কালকে যে ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে দুজন হাসপাতালে ভর্তি, দুর্গাপুর একটি বেসরকারি নার্সিংহোমে, তাদেরকে ওখানেই গ্রেপ্তার করা হয়েছে। তারা ছাড়া পেলে তাদেরকে নিয়ে আসা হবে। আর ৭ জনের মধ্যে এই স্বপন সেন রয়েছে অন্যতম। এই স্বপন সেনকে আজকে দুবরাজপুর আদালতে তোলা হচ্ছে। এবং তৃণমূল সূত্রে যেটা জানা গেছে যে এই স্বপন সেন, এই যে গতকাল যে এই বোমাবাজির ঘটনা ঘটে কাঁকড়তলা এলাকায়, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং তার জন্যই পুলিশ তাকে গতকালই বিকালে তাকে গ্রেপ্তার করেছে এবং আজকে কোর্টে তাকে তোলা হচ্ছে। অন্যদিকে কাঁকড়তলা থানার যিনি OC ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে সরিয়ে দিয়ে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে দুবরাজপুরের সিআইকে, তাকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে কাঁকড়তলা থানার। এবং গতকাল যে ঘটনা ঘটেছে তাতে সাধারণ মানুষের রীতিমতো তারা আতঙ্কিত ছিল। তারপরই কিন্তু জেলা পুলিশ সুপার কঠোর ব্যবস্থা নেন। তিনি জানিয়েছিলেন যে এখানে যারা যুক্ত রয়েছে অর্থাৎ বোমাবাজিতে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে এবং পর পর 9 জনকে গ্রেপ্তার করা হয়। এবং এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই শান্তিপূর্ণ, পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং এই ঘটনার সঙ্গে যদি আরো কেউ যুক্ত থাকে তাদেরকে গ্রেপ্তার করা হবে বলেও পুলিশ সুপার নিশ্চিত দিয়েছেন। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল তিনি জানিয়েছেন যে বেসরকারি যেসব বালি যেগুলো ঘাট রয়েছে সেগুলো বন্ধ করতে হবে, কারণ বালি ঘাটের এই টাকা নিয়ে অর্থাৎ কাঁচা টাকা নিয়ে কিন্তু অশান্তি বারবার হচ্ছে।
হ্যাঁ, হুম,
তাই তিনি বলেছেন যে আমি ডিএম এর সঙ্গে কথা বলেছি, তাকে বলেছি যে দ্রুত এই বালিঘাটগুলি বন্ধ করতে হবে, যেগুলো লিগ্যাল বালিঘাট সেখান থেকেই একমাত্র বালি উঠতে পারে, কিন্তু যেগুলো ইলিগাল বালিঘাট সেগুলো থেকে কোনোভাবেই যাতে বালি না ওঠে, কারণ এই কাঁচা টাকা থেকে বারবার অশান্তি হচ্ছে।
হ্যাঁ,
এবং কাঁকড়তলা থানার অশান্তি কিন্তু একই, এবং কারণ স্থানীয় বাসিন্দাদের বক্তব্য ওখানে যে বালিঘাট রয়েছে এখানে লিগেল বালিঘাট যেগুলো রয়েছে তাদের পেরিফেরি অর্থাৎ যে সীমানার মধ্যে তাদের বালি তোলার কথা তার থেকে অনেকটা দূরে তারা বালি তুলছে, অর্থাৎ বেআইনিভাবে তারা সেখানে।
একেবারেই একেবারেই ভাস্কর, ধন্যবাদ। পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে এরপরে কিন্তু একেবারে টানা তল্লাশি চালানো হবে বালি পাচার রুখতে। ইতিমধ্যেই বীরভূমের কাঁকড়তলা থানার OC পূর্ণেন্দু বিকাশ দাসকে সরিয়ে দুবরাজপুরের সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদারকে কাঁকড়তলা থানার অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো।